পঁয়ষট্টি হাজার টাকা দেবেন, যান পঁয়ষট্টি হাজার টাকায় নিয়ে যান, না কিছু দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না।
পঁয়ষট্টি কিচ্ছু দিতে আচ্ছা
যদি চান আমি কিছু দেবো না, তাও নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
হয়ে যাবে, নিয়ে যান। তবে
Only ninety nine thousand, diesel গাড়ি, একদম ডিজেল গাড়ি, মাত্র নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান। রেট মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, দিতে হবে না।
এক লাখ ষাট দিতে হবে না,
চলুন আজকে বুলেটের রেটে দেবো ওয়ান লাখ। আজকের দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, দিতে হবে না একদম না।
ডায়লগটা দিতে হবে না, বলা যাবে এই গাড়িটায়?
এই গাড়িতে আপনাকে দিতে হবে, দিতে হবে, পনেরো হাজার টাকা দেবেন, নিয়ে যান। যা দু হাজার উনিশের গাড়ি, মার্কেট খুঁজবেন স্যার দু লক্ষ আশি নব্বই, যেমন তেমন মানে কাস্টমারকে লুটে খাচ্ছে।
আচ্ছা,
আজকের রেট হবে মাত্র দেড় লাখ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা। আর এর এর থেকে এক পয়সা বেশি দিতে হবে না, উল্টে আমরা কম নিয়ে নেবো।
উল্টে
আপনার মাত্র পকেটে করে আপনি তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন, অনলি তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন।
অনলি তিরিশ। হয়তো আপনি ভাবছেন এক লাখ টাকা, তার নিচেই হতে পারে এরকম।
হ্যাঁ, মাত্র নিরানব্বই হাজার টাকা দেবেন, মাত্র নিরানব্বই।
আরে কে বাত है, মনের কথা কেড়ে নিল, খুবই সুন্দর।
চলুন একদম একদম।
মানে
নমস্কার স্যার, অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো, প্রায় তিন মাস পরে আমরা এই চ্যানেলে আবার ফিরে এসেছি।
হুম নিশ্চয়ই।
এবং এইটাই কিন্তু মানে ফিরে আসা নয়, প্রত্যেক সপ্তাহে আমরা ফিরে আসবো এবার থেকে।
এবার এবার থেকে আসবো।
এবার থেকে আমরা এই চ্যানেলে প্রত্যেক সপ্তাহে ফিরে আসবো নতুন নতুন স্টকের সাথে, নতুন নতুন কালেকশানের সাথে। এবং সব থেকে মেন জিনিস হচ্ছে
বড় জিনিস সেটা আপনাদের স্বপ্নকে পূরণ করার জন্য
পূরণ করা, পূরণ করা এবং আপনাদের বাজেট ফ্রেন্ডলি গাড়ি আনা। এইটাই হচ্ছে আমাদের মেন লক্ষ্য, যে কাস্টমারকে সঠিক দামে, কম দামে এবং ভালো জিনিস প্রোভাইড করা।
লক্ষ্য।
চলেন প্রথম গাড়িতে আমরা আজকে আসি।
নিশ্চয়ই।
এইটা হচ্ছে আপনার দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ পর্যন্ত ট্যাক্স, সুইফট ডিজায়ার। এই দেখুন, এটা পলিটিক্যাল নেতার গাড়ি, দেখছেন?
সুইফট ডিজায়ার, আচ্ছা নেতার নেতার গাড়ি
দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ পর্যন্ত ট্যাক্স, খুব সুন্দর গাড়ি, অরিজিনাল পেন্টে আছে গাড়ি। আপনার আজকের রেট হবে মাত্র দু লক্ষ আশি হাজার টাকা। না দিতে হবে না আপনার, দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা দেবেন, সত্তর হাজার টাকা দেবেন, তাও দিতে হবে না।
দু লাখ আশি, ওটা দিতে হবে না, পঁচাত্তর। আচ্ছা
দু লক্ষ উনসত্তর হাজার টাকায় নিজের করে নিন। দু হাজার চোদ্দোর গাড়ি দু লক্ষ উনসত্তর হাজার টাকায় নিজের করুন, দিতে হবে না উনসত্তর, পঁয়ষট্টি হাজার টাকা দেবেন, যান পঁয়ষট্টি হাজার টাকায় নিয়ে যান, লোন করিয়ে দেবো, লোনের ব্যবস্থা আছে, আড়াই লাখ টাকা পর্যন্ত লোন হয়ে যাবে।
নিজের করুন নিশ্চয়। পঁয়ষট্টি, আচ্ছা
পনেরো হাজার টাকা হাতে নিয়ে আসুন, লোন করিয়ে গাড়ি দিয়ে দিচ্ছি, একদম গাড়ি নিয়ে বাড়ি চলে যান।
সুইফট নিয়ে বাড়ি চলে যান, স্বপ্ন একেই তো বলে।
স্বপ্ন একে বলে, স্বপ্ন আমরা পূরণ করবো আপনার।
আচ্ছা তার পিছ,
চলুন পরবর্তী গাড়িতে আসছি।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার দু হাজার চোদ্দোর গাড়ি, উনতিরিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, উনতিরিশ, পাঁচ বছর।
আচ্ছা পাঁচ বছর
আজকে নিলে একেবারে পাঁচ বছর গুনবেন ট্যাক্স, পাঁচ বছর গুনবেন, বুঝলেন তো? আজকে নিলে পাঁচ বছরের ট্যাক্স পাবেন। দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্সের সাথে ট্যাক্সের সাথে মাত্র দু লক্ষ আশি হাজার টাকায় এই সুন্দর গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি নিজের করে নিয়ে যান।
একবার টায়ার, একবার টায়ার দেখ,
দেখুন টায়ার দেখুন, খুব সুন্দর গাড়ি আছে, একদম অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ওবি ফার্স্ট ওনার।
সেকেন্ড ওনার, থার্ড ওনার এইসব গাড়ি আমরা রাখি না।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি দিচ্ছি মাত্র দু লক্ষ আশি হাজার টাকায়।
আসুন।
চলুন আসুন, এবং এই দাম ফিক্স নয়, আসলেও ডিসকাউন্ট করব।
আচ্ছা, এটা এটাই লোন করাতে গেলে কত টাকা মতো একটা লাগবে?
আপনার কিছু দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না।
কিচ্ছু দিতে হবে না? আচ্ছা,
যদি চান আমি কিছু দেবো না, তাও নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
হয়ে যাবে, নিয়ে যান, তবে আসুন একবার।
কিন্তু কিন্তু মিনিমাম আমাদের মোটামুটি কুড়ি তিরিশ হাজার টাকা দিতে লাগে লোনের ক্ষেত্রে।
আচ্ছা
কেন সিভিল স্কোরের ওপর ডিপেন্ড করে স্যার।
আচ্ছা, হুম,
সিভিল স্কোর যদি হাই থাকে তাহলে আপনার লোন বেশি ওরা প্রোভাইড করে, আর যদি একটু ডাউন থাকে তো আপনার একটু কম হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কম হয় নিশ্চয়।
আসুন পরবর্তী গাড়িতে আসি। এই দেখুন এগারোর গাড়ি, দু হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড, Skoda Linea, sorry Fiat Linea, বিএমডাব্লিউর মতো লম্বা গাড়ি, একেবারে লম্বা গাড়ি, power window, power steering, central lock, A C, air bag, সমস্ত ফিচারে ভর্তি, সমস্ত ফিচারে ভর্তি গাড়ি মাত্র নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান।
আচ্ছা, Only
Only ninety nine thousand, diesel গাড়ি, একদম ডিজেল গাড়ি, মাত্র নিরানব্বই হাজার টাকায় নিয়ে যান।
ওই গাড়িটা প্লেন নয়, একবার ক্যামেরাম্যানকে বললো টায়ারটা দেখাতে, অ্যালয় হুইলের সাথেই
একদম একদম টায়ার অ্যালয় হুইল বললাম তো, একেবারে টপ মডেল গাড়ি হচ্ছে।
একটা টপ মডেল।
জেনারেল সেক্রেটারির গাড়ি দেখুন, একেবারে জেনারেল সেক্রেটারি গাড়ি, মেদিনীপুর ডিস্ট্রিক্ট কোর্টের।
আচ্ছা আচ্ছা,
চলুন
অনলি নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন।
অনলি নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন। এবার দেখুন পরবর্তী গাড়িতে আসছি, এস এক্স ফোর, মানে মারুতি সুজুকি কোম্পানির এই গাড়ি যখন বেরিয়েছিল বিশাল বিক্রি হয়েছিল, বিশাল বিক্রি হয়েছিল।
হুম, বিশাল বিগ। আচ্ছা,
চলুন এই গাড়িটাই আসি আমরা, দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, লম্বা গাড়ি, মাইলেজ তো দারুণ, মাইলেজ দারুণ, মাইলেজের কথা বলতেই হবে না, বলতেই হবে না, কাস্টমার দেখলেই বুঝতে পারবে।
লম্বা গাড়ি, দারুণ মাইলেজ। আচ্ছা,
আর এই গাড়ির দাম আজকের দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, দিতে হবে না, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দেবেন আমাকে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে অরিজিনাল পেন্ট গাড়ি, পঁচিশ পর্যন্ত ট্যাক্সের সাথে নিয়ে যান।
এক লক্ষ পঁচিশ,
চলুন Only ninety nine, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Only ninety nine.
চলে পরবর্তী গাড়িতে আসছি, দু হাজার চোদ্দোর গাড়ি।
অল্টো
চো হ্যাঁ দু হাজার চোদ্দোর গাড়ি, Maruti Suzuki Alto L X I variant. আপনার এইটা হচ্ছে দু জুলাই পর্যন্ত ট্যাক্স পেড আছে, তার আগে যদি আদার স্টেট থেকে যদি কেউ নিতে চান আপনাকে এনওসি ইস্যু আমরা করে দেবো। এবং এর দাম আজকের হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিজের করে নিতে পারেন। মাত্র তিরিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, আপনার মাত্র কত টাকা?
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ওইটা একটু বলবেন, ডায়লগটা দিতে হবে না, বলা যাবে এই গাড়িটায়?
একদম না, এই গাড়িতে আপনাকে দিতে হবে, দিতে হবে, পনেরো হাজার টাকা দেবেন, নিয়ে যান, যান যা যান, পনেরো হাজার টাকা দেবেন, বাকিটা আমি করিয়ে দেবো, যান।
আচ্ছা, পনেরো হাজার। আচ্ছা, এবার এলো number plate।
Yellow number plate, তার নাম্বার
তার কারণ অনেকে চায় যে আমি ওলা উবেরে চালাবো, এমন গাড়ি আমার দরকার।
ওলা ওবেরে খাটবেন একদম। আপনি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা যদি না ঠিকঠাক কামাতে পারেন, গাড়িটা আমি রিটার্ন নেবো।
হুম,
এত বড় কথা বলে দিলাম এখানে, বুঝতে পারলেন?
নিশ্চয়ই, মানে ইনকামের সোর্স বার করে দেওয়ার দায়িত্ব
মাত্র মাসে ইনকামের সোর্স বার করে দেওয়ার দায়িত্ব মা লীলাবতীর, এটাই আমরা নিয়ে চলি।
নিশ্চয়ই,
এবং দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি মার্কেট খুঁজবেন স্যার দু লক্ষ আশি নব্বই, যেমন তেমন মানে কাস্টমারকে লুটে খাচ্ছে যে কোনো, একদম একদম।
যে যে কোনো নিচ্ছে বলেই যাচ্ছে।
কিন্তু আমাদের কাছে জেনুইন রেট পাবেন, জেনুইন জিনিস পাবেন, স্পষ্ট কথা, স্পষ্ট বাঙালির কথা, জেনুইন জিনিস জেনুইন রেট।
নিশ্চয়ই
মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় এই গাড়ি আপনারা নিজের করে নিতে পারবেন।
অনলি এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকায় এর যা পেপারপত্র আছে এইগুলো কাস্টমারকে নিজে করিয়ে নিতে হবে, বা আমরাই করিয়ে দেবো, তার এক্সট্রা চার্জ আপনাকে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। তো এই গাড়িগুলোই মানে ক্যাশে পারচেস করতে হবে?
চলুন, হ্যাঁ হ্যাঁ ক্যাশে পার, এই গাড়িগুলো আপনাকে ক্যাশে পারচেস করতে হবে, কেন ব্যাংক এতে লোন করে না।
আচ্ছা, এগুলো ব্যাংক লোন করে না নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ এইগুলোতে ব্যাংক লোন করে না।
আচ্ছা,
চলুন পরবর্তী গাড়িতে আসছি। এটা হচ্ছে টাটা জেস্ট, একেবারে ডিমান্ডিং কার বলতে গেলে। এখন ওলা উবেরে বাজারে এইসব গাড়িরই মানে ডিমান্ড চলছে। দু হাজার আঠেরোর গাড়ি, আপনার খুব সুন্দর গাড়ি, নতুন গাড়ি বলতে গেলে, গাড়ি গড়েনি। আর এই আজকের রেট হবে মাত্র দেড় লাখ টাকা।
এক লাখ পঞ্চাশ।
আপনাকে একদম এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়ি আপনারা নিজের করে নিতে পারবেন, মাত্র দেড় লক্ষ টাকা।
নিশ্চয়ই।
চলুন
গাড়িটার কন্ডিশন আপনারা দেখছেন আশা করি।
একদম দেখুন, চারটে টায়ার একেবারে সাজানো গোছানো গাড়ির সাথে আপনাকে দেবো মাত্র দেড় লক্ষ টাকা। চলুন পরবর্তী গাড়িতে আসি। দেখেন ইয়ন গাড়ি, এখন মার্কেটে এই গাড়িরই ডিমান্ড, মানে
মানে যাদের মানে জায়গা শর্ট বাড়িতে অনেকেরই থাকে।
জায়গা শর্ট, রাস্তা শর্ট, কোথাও যেতে হবে, মাইলেজ ভালো, মানে মোটামুটি যদি কুড়ি বাইশের মাইলেজ না দেয় গাড়ি আমরা ফেরত নেবো, এতটা কথা বলতে পারবো আমি একেবারে ভিডিওতে স্পষ্ট বলবো দাদা, আপনাকে কুড়ি বাইশের মাইলেজ দেবেই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, এতটা কথা। আচ্ছা,
আজকের দিনে আপনি যদি বুলেট গাড়ি চাপেন তাতেও কুড়ি বাইশ তিরিশের মাইলেজ পাবেন এখন চার চাকা।
কিন্তু বুলেটের মতো একটা দাম এতে করা যাবে?
হ্যাঁ সেটাই, হ্যাঁ নিশ্চয়ই আমরা বুলেটের দামেই দেবো।
হ্যাঁ,
চলেন বারোর গাড়ি,
কিনতে হবে না, দুজন বুলেটে বসে যাবেন, এতে পাঁচজনও বসে যাবে, এসি,
হ্যাঁ এতে পাঁচজন যাবেন, কিন্তু বুলেটে কি হবে, বৃষ্টি পড়লে জল লাগবে, বৃষ্টি ভিজে যাবেন, কিন্তু এতে ভিজবেন না, একদম এসি আছে গরমে, গরমে এসি আছে, আপনার এয়ার ব্যাগ আছে, মিউজিক সিস্টেম আছে, গান শুনতে শুনতে যাবেন, কিন্তু বুলেটে পাবেন না।
হ্যাঁ সাদা আছে, এসি আছে গরমে, আচ্ছা এয়ারব্যাগ আছে, শুনতে শুনতে যাবে, বুলেটে পাবেন না, এবং বুলেটের দামে।
চলেন একদম বুলেটেরই দামে এই গাড়ি আজকে দেবো আপনাকে।
আচ্ছা,
দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, অরিজিনাল পেন্টে গাড়ি, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি রয়েছে, কোনো টেন্ট পেন্ট এখনো পর্যন্ত এই গাড়িতে হয়নি। আপনার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, বত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আপনাকে পড়বে আজকের রেট মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট দিতে হবে না,
দিতে হবে না। চলুন আজকে বুলেটের রেটে দেবো ওয়ান লাখ ফিফটি থাউজেন্ডে নেবো, one lakh fifty thousand না দিতে হবে না।
one fifty সেটাও দিতে হবে না, কত টাকা দিতে হবে
আপনি পকেটে করে কুড়ি হাজার টাকা নিয়ে আসবেন, বাকিটা গাড়ি আমরা দিয়ে দেবো, ব্যাস, বাকি দায়িত্ব আমাদের।
পকেটে? দেবে। স্বপ্ন যদি আপনাদের মতো মানুষের থাকে তো একবার আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন, আসুন কোথায় সেই মা লীলাবতী এন্টারপ্রাইজে এসে দেখেন, ভিডিওয় দেখছেন আর প্র্যাকটিক্যাল এসে একবার দেখেন, তবেই তো বুঝবেন যে স্বপ্ন সত্যি কাকে বলা হয়।
এন্টারপ্রাইজ, হ্যাঁ কাকে বলে। চলুন পরবর্তী গাড়িতে আসছি।
তো তারপরে একটা নতুনের নতুনের গাড়ি, এর আগে টাটা,
দেখুন নতুন গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি, হ্যাঁ টাটার। আবার এর ফিচার শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন।
আচ্ছা বলেন,
কি বলুন তো, আঠেরোর গাড়ি, আঠাশ tax, S Z A model, automatic, বুঝতে পারছেন তো, অটোমেটিক গাড়ি।
okay, হুম,
গাড়ি বিক্রি হয়ে গেছে, দুঃখিত, গাড়ি বিক্রি হয়ে গেছে স্যার, দেখাতে পারলাম না।
আরে বলার দরকার নেই, দুঃখিত দেখাতে পারলাম না নিশ্চয়। তবে কম কম বাজেটের কিছু গাড়ি আজকে দেখাবো, তাই তো?
চলেন আসেন। হ্যাঁ একদম একদম, এই দেখুন পুরো অরিজিনাল পেন্টে গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, খুব সুন্দর গাড়ি, নতুন টায়ারের সাথে আপনারা গাড়ি পাচ্ছেন।
নতুন টায়ারের সাথে গাড়ি, হুম,
আপনার আজকের দাম হবে এর আপনার কত বলুন তো, এক লক্ষ ষাট হাজার টাকা দিতে হবে না, যান আপনাকে মাত্র দেড় লক্ষ টাকা এই গাড়ি দিয়ে দেবো, মাত্র দেড় লক্ষ টাকা।
বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ
আর এর এর থেকে এক পয়সা বেশি দিতে হবে না, উল্টে আমরা কম নিয়ে নেবো আপনার থেকে, আসলে পরে কমবে আপনার, কোনো অসুবিধা নেই।
উল্টে আসলে পরে কম নিয়ে নেবে নিশ্চয়ই।
চলেন আসেন পরবর্তী গাড়িতে আসছি। দু হ্যাঁ এটা একটু একদম আপনাকে, হ্যাঁ বাইরে আমরা দেখিয়েছিলাম টাটা জেস্ট কমার্শিয়াল নাম্বার, এটা আপনাকে দেখাচ্ছি আমরা প্রাইভেট নাম্বার, সাদা নম্বরের সাথে দেখাচ্ছি।
একটু লম্বা মতো গাড়ি দেখায়, যাদের বাড়িতে অনেক হিউজ জায়গা আছে তার। আচ্ছা, প্রাইভেট না,
এবং এই এইটা আপনার ভেঙে গেছে, এটা আমরা চেঞ্জ করেই দেবো আপনাকে, একদম নতুন দেবো স্যার, নতুন দেবো।
আচ্ছা এটা চেঞ্জ করে নতুন পেয়ে যাবেন, তারপরে নতুন দেব।
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স এবং ডিজেল। আপনি এটা বাড়িতেও ইউজ করতে পারবেন, ভাড়াও খাটাতে পারবেন।
আর ডিজেল মানে মাইলেজ তো A one king
ডিজেল মানে mileage king, mileage king, king, পঁচিশের মাইলেজ পাবেনই পাবেনই।
পঁচিশের পাবেন
ডিজেল গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, লোন হয়ে যাবে, মাত্র পকেটে করে আপনি তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন, অনলি তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন, বাকি দায়িত্ব আমার, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে, ব্যাস।
অনলি তিরিশ। আর গাড়ি নিয়ে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। তো ফুল প্রাইসটা একটু বলে দেন।
ফুল প্রাইসটা হচ্ছে one lakh ninety nine thousand, one ninety nine থাউজেন্ডে দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, ডিজেল গাড়ি।
One ninety nine ডিজেল গাড়ি।
চলুন পরবর্তী গাড়িতে আসি। এই দেখেন স্কোডা গাড়ি, আজকের দিনে স্কোডা গাড়ি এখন যা মার্কেট করেছে দেখেন, অ্যালয় হুইলের সাথে, নতুন টায়ারের সাথে, নতুন টায়ারের সাথে আমরা দিচ্ছি আপনাকে। এই দেখুন পিছনেও নতুন টায়ার, সামনে পিছনে দুদিকে নতুন টায়ার, আর গাড়িও খুব সুন্দর গাড়ি, দু হাজার দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স এবং টপ মডেল গাড়ি আছে, প্রজেক্টার হেডল্যাম্প, আলাদাই লুক আছে, খুব সুন্দর লুক আছে।
এই গাড়িগুলোর কিন্তু একটা লুক বিএমডব্লিউর মতো।
এই গাড়ির আমার কাছে একটা ওইটা ছিল মানে সানরুফ, সানরুফ, কিন্তু ওই মডেল আসতে না আসতেই আসতে না আসতেই বিক্রি হয়ে গেছে।
সানরুফ, ও দুঃখিত সেটা বার হয়ে গেলে। আচ্ছা,
চলুন এই গাড়িটা আজকের জন্য মাত্র কত টাকা হবে? এক লাখ দশ কুড়ি, অনেক মার্কেটে দাম চাইছে, আমরা কত চাইবো বলুন তো?
কিন্তু আমরা আজকে ভিডিও বানাচ্ছি আর আপনারা দেখছেন কোথাকার ভিডিও, এটা সব থেকে আগে ফলো করতে হবে যে আমি মা লীলাবতী এন্টারপ্রাইজের ভিডিও দেখছি, দাম কি করে বেশি হতে পারে?
একদম একদম মা লীলাবতী এন্টারপ্রাইজ থেকেই একদম দাম, দামটা একদম একদম দামটা হবে ভাবার বাইরে।
অসম্ভব, অসম্ভব হতেই পারে না,
কত হবে বলুন তো?
ভাবার বাইরে। হয়তো আপনি ভাবছেন এক লাখ টাকা, তার নিচেই হতে পারে এরকম।
হুম হ্যাঁ, মাত্র নিরানব্বই হাজার টাকা দেবেন, মাত্র নিরানব্বই।
আরে কে বাত হ্যায়, মনের কথা কেড়ে নিল, খুবই সুন্দর।
চলুন একদম গরিবের জন্য একদম আজ একদম নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
মানে গরিবের, মানে অনেকে আছে গরিব মানুষ তো খেটে খুটে খায়, তাদের ইচ্ছা আছে যে আমি একটি ফোর হুইলার কিনবো, তাদের জন্য একমাত্র বেস্ট টু বেস্ট সেই মা লীলাবতী এন্টারপ্রাইজ।
একদম সব সময় মিস করবেন না, তাড়াতাড়ি কল করুন স্যার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মিস করবেন এরকম ভিডিও পাবেন না। আচ্ছা আচ্ছা, এগুলো দেখাবেন?
চলেন পরবর্তী গাড়িতে আসি। হ্যাঁ, এটাও দেখিয়ে দিই, ভিউয়ার যদি এটাও চায় এটাও পেতে পারেন আপনি।
হুম, ওটাও চাই, ওটাও পেতে পারেন।
এই হ্যাঁ ওটাও চায় ওটাও পেতে পারেন।
হ্যাঁ, নতুন।
এইটা নতুন গাড়ি আছে আপনার, এটা ইউজ করা না, একেবারে নতুনই আছে, ব্র্যান্ড নিউ গাড়ি আছে। আপনি যখন নেবেন তখন থেকে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা
এটা একবার চার্জ করবেন এইটি কিলোমিটার পর্যন্ত যাবে, আশি কিলোমিটার পর্যন্ত এই গাড়িটি আপনার যাবে।
একটু, আচ্ছা,
আর এটার দাম হচ্ছে আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকা দেবেন, অনলি পঞ্চান্ন হাজার টাকা দেবেন।
অনলি পঞ্চান্ন,
এবং এই পাশের গাড়িটা আছে, এটা আপনার পঞ্চাশ হাজার টাকা দেবেন শুধু।
একটা পঞ্চান্ন একটা পঞ্চাশ।
একটা পঞ্চান্ন একটা পঞ্চাশ। এটা ব্ল্যাক কালারের খুব সুন্দর গাড়ি আছে।
তো নিশ্চয়ই। তো এই গাড়িগুলো চালাতে কিন্তু সব থেকে বড় জিনিস, আপনি যেখানেই যান না কেন ড্রাইভার লাইসেন্স পুলিশ কোনোদিন জিজ্ঞাসা করবে না যে আছে, তবে হেলমেটটা পরবেন, ওটা আপনার সেফটি, এতে এতে দরকার নেই, কিন্তু হেলমেটটা আপনার সেফটির জন্য পরবেন।
একদম হ্যাঁ না জিজ্ঞাসা করুন একদম। আরে ওটা আপনার সেফটি না, এই কিন্তু আপনার আপনার সেফটি।
আর ড্রাইভার লাইসেন্সটা অনেক সময় অনেকের হাজারের ভিতরে পাঁচশো মানুষই থাকে, পাঁচশো মানুষই থাকে না, তো তার জন্য আমি বলবো এই গাড়িগুলো আপনারা চালান।
হ্যাঁ ঠিক আছে,
আর মাইলেজ মানে বলা যায় বা ব্যাটারির মতো সেরকম আশি কিলোমিটার, চল্লিশ কিলো চল্লিশ কিলো আসে আরামসে যাতায়াত করতে পারবেন
হ্যাঁ একদম আশি কিলোমিটার, আশি কিলোমিটার একেবারে। হ্যাঁ আপনি হাতে গুনে আশি কিলোমিটার নেবেন।
নিশ্চয়ই।
হ্যাঁ চলেন
তো আজকে আমরা অনেক কটা গাড়ি দেখালাম আমার ভিউয়ারদের।
একদম একদম ভিউয়ার্সকে অনেক গাড়ি দেখালাম আপনাকে, এবং ভিডিও দেখতে না দেখতেই আপনারা চলে আসুন, নাহলে স্টক পাবেন না।
হুম, হ্যাঁ,
এবং আজ কালকে কালকে আপনার উনত্রিশ তারিখ, কালকে আপনি পাঁচটা নতুন গাড়ি আমার কাছে পাবেন।
হুম, একটু নাম বলে দেন।
আপনার দুটো বিট পাবেন, একটা স্পার্ক পাবেন, একটা সুমো গোল্ড পাবেন, অনেক রকমের গাড়ি আমার কাছে কালকে অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন যা স্টক দেখালাম এগুলোও আপনি পাবেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে এবং আপনি প্রত্যেক সপ্তাহের মধ্যেই আমাদেরকে পাবেন।
পাবেন নতুন নতুন স্টকের সাথে আমাকেও পাবেন।
এটাই একদম
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি।
নিশ্চয়ই,
সবাই ভালো থাকবেন আর সুখে থাকবেন। সময় পেলে কিন্তু ভিডিওটা একটু দেখতে থাকবেন। ভিডিও দেখার পরে ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর দুষ্টু মিষ্টি একটু কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো।
ব্যাস এটাই আমরা আশা করি।
নিশ্চয়ই।